ঠাকুরনগরের মেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এর আগের ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ তথ্য দিয়েছি, আর আজকে ঠাকুরনগরে কী পরিস্থিতি চলছে সেটাই তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। চলো যাওয়া যাক। আর ঠিক বিভিন্ন জায়গায় কিন্তু এভাবে টেবিলে করে জল জলের পরিষেবা দেওয়া হচ্ছিল। মতুয়া ভক্ত যারা আসছিলেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য কিন্তু ঠিক জলছত্রের ব্যবস্থা করা হয়েছিল। বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে গেছিলাম। এর আগে কিন্তু তোমাদের একটা ভিডিওতে সম্পূর্ণ তথ্য দিয়েছিলাম ঠাকুরনগরের। আর আজকে কিন্তু সেখানে কী পরিস্থিতি চলছে সেই ভিডিও ক্লিপে কিন্তু তোমার সামনে তুলে ধরছি আমি। আর গিয়ে দেখলাম এতটা পরিমাণ ভিড়, প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে মানুষের পরিপূর্ণ। তো রাস্তায় কোথাও কিন্তু ফাঁকা নেই, দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় কিন্তু মতুয়া ভক্তরা ঠিক এইভাবেই সারিবদ্ধভাবে মন্দিরের দিকে এগিয়ে আসছিলেন। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে হরিচাঁদ ঠাকুরের দুশো তেরোতম আবির্ভাব তিথি উপলক্ষে কিন্তু এই মতুয়া ধর্ম মহামেলা উৎসব দু হাজার চব্বিশ চলছে। আর একদম এই গেটটি থেকে সামনে কিন্তু রয়েছে হরিচাঁদ ঠাকুরের মূল মন্দিরটি। এখানে যত মানুষ আসছে, মতুয়া সম্প্রদায়, মতুয়া ভক্ত যারা আসছে দলে দলে, তারা কিন্তু সবাই মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছেন। দেখাতে পারছি বিভিন্ন দল কিন্তু ঠিক দূর দূরান্ত থেকে ঠিক এইভাবেই সারিবদ্ধভাবে তারা তাদের যে মতুয়া সম্প্রদায়ের যে ডাঙ্কা, সেই ডাঙ্কা বাজানোর মাধ্যমে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন মন্দিরের দিকে। মূল গেটটির কাছে গিয়ে দেখতে পেলাম ঠিক এই দৃশ্যটাই। এই দৃশ্যটা কিন্তু ছিল চোখে পড়ার মতো। মতুয়া সম্প্রদায়ের যে নৃত্য, সে নৃত্য কিন্তু এক অন্যরকম বৈশিষ্ট্য তুলে ধরে এই মতুয়া সম্প্রদায়ের মধ্যে। বিভিন্ন দূর দূরান্ত থেকে ঠিক এইভাবে কিন্তু মতুয়া সম্প্রদায়ের ভক্তরা ঠিক এইভাবেই তাদের নৃত্যের মাধ্যমে শ্রী হরিচাঁদ ঠাকুরের কাছে তাদের যে শ্রদ্ধা তা জ্ঞাপন করছেন, দেখতে পাচ্ছ। মূল গেটটির ঠিক পাশেই রয়েছে শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। প্রত্যেকটা জায়গায় কিন্তু ঠিক এইভাবে কানায় কানায় মতুয়া সম্প্রদায়ের মানুষের পরিপূর্ণ। শুধু মতুয়া সম্প্রদায় নয়, হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মানুষ কিন্তু আজকে এই ঠাকুরনগরের মেলায় এসেছেন।
ফাইনালি কিন্তু এই প্রচণ্ড ভিড় অতিক্রম করে চলে এলাম হরিচাঁদ ঠাকুরের যে মূল মন্দিরটি রয়েছে সেই মন্দিরের মধ্যেই রয়েছে আমি এখন। আর দেখতে পাচ্ছি, তোমাদের দেখাতে পারছি পিছনে প্রচুর মানুষের ভিড় রয়েছে। আজকে যেহেতু ছ তারিখ, আগের দিন থেকেই কিন্তু বিভিন্ন দল এই ঠাকুরনগরের মেলাতে আসা শুরু করে দিয়েছে। আজকেও বিভিন্ন দল ঢুকছে। তোমাদের দেখাতে পারছি মন্দিরের একদম গেটের মুখে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। আর এইভাবে কিন্তু একে একে বিভিন্ন দল তাদের দলীয় পতাকা নিয়ে, অর্থাৎ মতুয়া ধর্মের যে পতাকা নিশান, সেই পতাকা নিয়ে তারা কিন্তু মন্দিরের দিকে এগিয়ে আসছে। মন্দিরে কিন্তু ঠিক এইভাবেই মতুয়া সম্প্রদায়ের ভিড় উপচে পড়েছে। দেখেন তেমন তোমাদের দেখাতে পারছি দলে দলে কিন্তু ঠিক রাস্তা দিয়ে এভাবেই মতুয়া সম্প্রদায়ের ভক্তরা এগিয়ে আসছেন। মন্দিরের যে মূল গেটটি রয়েছে দেখাতে পাচ্ছি প্রচুর মতুয়া ভক্তরা তারা কিন্তু এভাবেই পুজো দেওয়ার জন্য ভিড় জমিয়েছে। ভিতরে যিনি পূজারী রয়েছেন তোমাদের দেখাতে পাচ্ছি তারা কিন্তু ওই ফুল, মোমবাতি, ধূপকাঠি নিয়ে তারা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। তোমরা দেখাতে পাচ্ছি মানুষ কী পরিমাণভাবে এখানে ভিড় জমিয়েছেন, তাদের যে ঠাকুরের প্রতি যে ভালোবাসা কীভাবে তারা প্রকাশ করছেন। ভিতরে কিন্তু রয়েছে হরিচাঁদ ঠাকুরের মূল যে বিগ্রহ। মন্দিরের গেটের কাছে একটু বাইরের দিকে দেখাতে পাচ্ছি এই যে জায়গাটি করা হয়েছে, এখানে কিন্তু সবাই ধূপকাঠি এবং মোমবাতি তারা জ্বালাচ্ছে। হরিচাঁদ ঠাকুরের মন্দিরের পাশেই রয়েছে যে পুকুরটি, এটিকে কামনা সাগর বলা হয়ে থাকে। আর এখানে যারা আসেন এই ঠাকুরনগর মেলাতে মতুয়া ভক্ত যারা আসেন তারা কিন্তু সবাই এই কামনা সাগরে তারা স্নান করে থাকেন। তোমরা দেখাতে পাচ্ছি হাজার হাজার মানুষ কিন্তু এখানে এই জলে নেমেছেন, তারা স্নান করছেন। চারি সাইডে মানুষে পরিপূর্ণ। জলের অবস্থা অনেকটাই ঘোলা হয়ে গেছে, তোমরা দেখাতে পারছি। আগের দিন আমি এসেছিলাম এখানে, আর তখন কিন্তু জল অনেকটাই স্বচ্ছ ছিল। আজকে কিন্তু প্রচুর মানুষ যেহেতু এখানে স্নান করছেন, জল একটু ঘোলাটে হয়ে গেছে।
আর এই পুকুরটি ঠিক পাশে তোমাদের দেখাতে পারছি পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখানে অনেক পুলিশ প্রশাসনের থেকে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, যেহেতু এত বড় একটি মেলা, প্রচুর মানুষের সমাগম, সেহেতু যাতে কোনো রকম খারাপ পরিস্থিতি না ঘটে সেহেতু পুলিশ প্রশাসন কিন্তু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। হরিচাঁদ ঠাকুরের মন্দিরটি ঠিক সামনের দিকে রয়েছে মেডিকেল ক্যাম্প। অনেকটাই বড় করে তৈরি করা হয়েছে মেডিকেল ক্যাম্প, যেহেতু অনেক মানুষের ভিড় এখানে, সেহেতু তোমার দেখাতে পাচ্ছি মেডিকেল ক্যাম্প লেখা রয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। আর এখানে জায়গায় জায়গায় কিন্তু ক্যাম্প করা হয়েছে, এখানে কিন্তু ওষুধের ব্যবস্থা করা হয়েছে। যারা এখানে আসতেন অসুস্থ হয়ে পড়ছেন তারা কিন্তু এখান থেকে তারা তাদের সমস্যা বলে তারা কিন্তু ওষুধ নিতে পারছেন। দেখাতে পারছি এখানে ওষুধ রয়েছে সামনে, অনেকে কিন্তু আসছেন এখান থেকে ওষুধ সংগ্রহ করছেন। এখানে অনেক ডাক্তারবাবুরা রয়েছেন, তারা কিন্তু তারা অসুস্থ হয়ে পড়ছেন, তাদের দেখছেন এবং তাদের চিকিৎসাও করছেন।